ত্রিশঙ্কু অবস্থা নামক বাংলা প্রবচনটি হয়তো অনেকেই শুনে থাকবেন। সাধারণত উভয় সংকট বোঝাতে এই প্রবচনটি ব্যবহার করা হলেও এর বেশিরভাগ ব্যবহার লক্ষ্য করা যায় রাজনীতিতে বা রাজনৈতিক বক্তৃতায়। তবে আপনারা অনেকেই হয়তো জানেন না, রাজা ত্রিশঙ্কু ছিলেন ইক্ষ্বাকু বংশীয় রাজা ত্রয়ারুণের পুত্র এবং রাজা হরিশ্চন্দ্রের পিতা, এবং সেই হিসেবে তিনি ছিলেন ভগবান শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ। ঘটনাচক্রে স্বর্গে আরোহণকালে স্বর্গে স্থান না পেয়ে স্বর্গ ও মর্ত্যের মাঝখানে আজও ঝুলন্ত অবস্থায় আছেন তিনি। তিনি না পেরেছিলেন স্বর্গে পৌঁছাতে, না পেরেছিলেন মর্তে ফিরে আসতে। তাই তার এই পরিস্থিতির মতো উভয় সংকটকে বাংলা বাগধারায় স্থান দেওয়া হয়েছে ত্রিশঙ্কু অবস্থা নামে। বাল্মীকি রামায়ণের বালকাণ্ডে বর্ণিত মহারাজ ত্রিশঙ্কুর সেই কাহিনীটি আজ উপস্থাপন করা হল সনাতন এক্সপ্রেসের দর্শকদের জন্য। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে একবার মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের নাম লিখে যাবেন। প্রিয় দর্শক, বাল্মীকি রামায়ণের কাহিনী জানার আগে আমরা জেনে নিতে চাই রাজা ত্রিশঙ্কু সম্পর্কে পুরাণ কি বলছে। তো পুরাণ মতে রাজা ত্রিশঙ্কুর পূর্বনাম ছিল সত্যব্রত। তিনি ছিলেন ইক্ষ্বাকু বংশীয় রাজা ত্রয়ারুণের অধার্মিক, পাপী এবং লম্পট পুত্র। একদা তিনি এক ব্রাহ্মণ কন্যাকে তার বিবাহের আসর থেকে অপহরণ করেছিলেন বিধায় তার পিতা ক্ষিপ্ত হয়ে তাকে নির্বাসিত করেছিলেন। এরপর একদিন শিকারে গিয়ে সত্যব্রত কোনো পশু শিকার করতে পারেননি। এ সময় বশিষ্ঠের প্রিয় গাভী নন্দিনীকে হত্যা করে তার মাংস ভক্ষণ করেছিলেন তিনি। ঋষি বশিষ্ঠ যখন এই ঘটনা জানতে পারেন, তখন তিনি সত্যব্রতকে চণ্ডাল হয়ে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। তাছাড়া সত্যব্রতের কৃত তিনটি পাপ তথা পিতাকে ক্রোধান্বিত করা, পরস্ত্রীকে অপহরণ করা ও গোমাংস ভক্ষণের কারণে তাকে ত্রিশঙ্কু নামে অভিহিত করেন। এবার আসি বাল্মীকি রামায়ণের বালকাণ্ডে। ইক্ষ্বাকু বংশীয় রাজা ত্রিশঙ্কু তার নিজের শরীরকে খুবই ভালোবাসতেন। তাই তিনি চেয়েছিলেন তার এই পার্থিব শরীর নিয়েই স্বর্গে যেতে। তার মনে হল সশরীরে স্বর্গে যেতে হলে সবার আগে যাগযজ্ঞ করে তার সমস্ত পাপ বিনাশ করবেন, এরপর ব্রহ্মতেজ সম্পন্ন কোনো মুনির তেজে তিনি স্বর্গারোহণ করবেন। এই কামনা নিয়ে তিনি উপস্থিত হলেন কুলগুরু বশিষ্ঠের কাছে।
গুরুর কাছে আবেদন জানালেন তাকে সশরীরে স্বর্গে যাওয়ার ব্যবস্থা করার জন্য। ত্রিশঙ্কুর এই আবদার শুনে বিস্মিত হলেন বশিষ্ঠ। তিনি বললেন, হে বৎস, এই পঞ্চভূতে গড়া দেহ নিয়ে স্বর্গে আরোহণ করা প্রকৃতি বিরুদ্ধ। আমি তোমার এই কাজে কোনোভাবেই সাহায্য করতে পারব না। বশিষ্ঠের মুখে নেতিবাচক উত্তর শুনে মর্মাহত হলেন রাজা ত্রিশঙ্কু। অনেক অনুনয় বিনয় করেও তিনি বশিষ্ঠকে সশরীরে স্বর্গে যাওয়ার যোগ্য আয়োজন করতে রাজি করাতে পারলেন না। তবে হাল ছাড়লেন না ত্রিশঙ্কু। বশিষ্ঠের আশ্রম থেকে বিফল মনোরথ হয়ে তিনি সন্ধান করতে লাগলেন ব্রহ্মতেজ সম্পন্ন ঋষিদের। একদিন জঙ্গলে পরিভ্রমণ করার সময় তিনি দেখতে পেলেন জঙ্গলের মধ্যে কিছু ঋষিগণ যাগযজ্ঞাদিতে ব্যস্ত সময় পার করছেন। রাজা ত্রিশঙ্কু ভাবলেন, এই ঋষিদের কেউ হয়তো আমাকে সশরীরে স্বর্গারোহণ করতে সাহায্য করতে পারবেন। তাই তিনি তাদের সান্নিধ্যে গিয়ে তাদেরকে প্রণাম করলেন এবং তাদের কাছে নিজের মনোবাঞ্ছা প্রকাশ করলেন। সব শুনে ঋষিগণ অট্টহাস্য করে বললেন, হে মূর্খ ত্রিশঙ্কু, আমরা সবাই ঋষি বশিষ্ঠেরই সন্তান। আমাদের পিতা যে কার্য প্রত্যাখ্যান করেছেন সেই কার্যে তুমি কখনোই আমাদের সাহায্য পাবে না। এ সময় ত্রিশঙ্কু কিছুটা ক্রুদ্ধ হয়ে ঋষিদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন এবং তাদের বিরুদ্ধে অপমানজনক কথাবার্তা বলতে শুরু করলেন। রাজা ত্রিশঙ্কুর মুখে পিতা বশিষ্ঠ ও তার ঋষিপুত্রদের ভর্ৎসনা শুনে কুপিত হলেন ঋষিগণ। তারা ত্রিশঙ্কুকে অভিশাপ দিলেন গুরুর অবাধ্য হওয়ার জন্য এবং গুরু নিন্দা করার জন্য রাজা ত্রিশঙ্কু তুমি চণ্ডালে পরিণত হও। ফলে রাজা ত্রিশঙ্কুর রাজবেশ উবে গিয়ে তৎক্ষণাৎ তিনি চণ্ডালে পরিণত হলেন। চণ্ডাল বেশে তার শরীর হল মলিন ও জীর্ণ। শরীরে দেখা গেল অপরিষ্কার বস্ত্র, মাথায় খর্বকেশ, গলায় শ্মশানমালা এবং অঙ্গে লৌহের আভরণ। রাজা ত্রিশঙ্কুর এই অবস্থা দেখে তার আত্মীয় পরিজন এবং মন্ত্রীগণও তাকে পরিত্যাগ করে চলে গেলেন। তবে অপমানিত, একাকিত্ব ও চণ্ডালত্ব প্রাপ্তির পরেও নিজের উদ্দেশ্য সাধনে পিছপা হলেন না তিনি। এবার তিনি দক্ষিণে যাত্রা শুরু করলেন কোনো একজন ব্রহ্মতেজ সম্পন্ন ঋষির অনুসন্ধানে। এভাবে কিছুকাল পথ চলার পর তিনি দেখা পেয়েছিলেন ঋষি বিশ্বামিত্রের। তখন বশিষ্ঠ ও বিশ্বামিত্রের মধ্যে চলছিল তুমুল বিরোধ। ত্রিশঙ্কুর কথায় যখন বিশ্বামিত্র বশিষ্ঠ ও তার পুত্রদের কথা জানতে পারলেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন রাজা ত্রিশঙ্কুকে স্বর্গারোহণে সাহায্য করার জন্য। নির্ধারিত দিনে শুরু হল যজ্ঞ।
যজ্ঞে আহ্বান করা হল চতুর্দিকের ঋষি ও ঋত্বিকদের। কিন্তু বশিষ্ঠ, তার শতপুত্র এবং মহোদয় নামক একজন ঋষি বিশ্বামিত্রের এই যজ্ঞকে চণ্ডালের যজ্ঞ নামে অভিহিত করেন এবং তাতে অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানান। ফলে ঋষি বিশ্বামিত্র এই ঋষিদের উপর কুপিত হয়ে তাদেরকে নানাবিধ অভিসম্পাত করলেন এবং প্রধান যাজকরূপে শুরু করলেন রাজা ত্রিশঙ্কুকে সশরীরে স্বর্গে পাঠানোর যজ্ঞ। কিন্তু মুশকিল হল, কোনো দেবতাই বিশ্বামিত্রের এই যজ্ঞের যজ্ঞভাগ বা আহুতি গ্রহণ করতে এলেন না, কারণ তারাও চান না প্রকৃতির নিয়ম ভঙ্গ করে কোনো নশ্বর দেহকে স্বর্গে স্থান দিতে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর কোনো দেবতার উপস্থিতি না দেখে ঋষি বিশ্বামিত্র বুঝতে পারলেন দেবতাদের উদ্দেশ্য। তাই এবার তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি তার নিজের তপবল দিয়ে ত্রিশঙ্কুকে স্বর্গে উত্তোলন করে তার প্রতিজ্ঞা রক্ষা করবেন। এ পর্যায়ে বিশ্বামিত্র তার তপপ্রভাবে ত্রিশঙ্কুকে উত্তোলন করে স্বর্গের দিকে নিক্ষেপ করলেন। কিন্তু ত্রিশঙ্কু স্বর্গদ্বারে পৌঁছানো মাত্রই দেবরাজেন্দ্র ত্রিশঙ্কুকে স্বর্গে প্রবেশে বাধা দিলেন। তিনি বললেন, হে ত্রিশঙ্কু, তুমি স্বর্গভোগের অধিকারী নও। গুরুশাপে আক্রান্ত কোনো চণ্ডালকে আমরা স্বর্গে স্থান দিতে পারি না। তুমি পুনরায় মর্তে পতিত হও। এই বলে ইন্দ্রদেব ত্রিশঙ্কুকে আবারও পৃথিবী অভিমুখে নিক্ষেপ করলেন। ফলে মাথা নিচের দিকে দিয়ে ভূমিতে পতিত হতে শুরু করলেন ত্রিশঙ্কু। ত্রাহি ত্রাহি রবে ত্রিশঙ্কু যখন নিচে পতিত হচ্ছিলেন, তখন তাকে স্বর্গ ও মর্তের মাঝখানে আটকালেন বিশ্বামিত্র। এরপর সেখানেই নিজের তপবল দিয়ে নতুন একটি স্বর্গ, সপ্তর্ষিমণ্ডল এবং অন্যান্য নক্ষত্র সৃষ্টি করলেন। এরপর তিনি নতুন ইন্দ্র সৃষ্টি করার উদ্যোগ নিলেন অথবা ত্রিশঙ্কুকেই ইন্দ্রপদে অধিষ্ঠিত করার সিদ্ধান্ত নিলেন। এ ঘটনায় অত্যন্ত ভীত হলেন দেবতারা। তারা বিশ্বামিত্রের কাছে এসে এই অনাসৃষ্টি থেকে বিরত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করলেন। বিশ্বামিত্র বললেন, আমি ত্রিশঙ্কুকে কথা দিয়েছি, আমি তাকে সশরীরে স্বর্গে প্রেরণ করব। সুতরাং আমার সিদ্ধান্ত থেকে সরে আসার কোনো উপায় নেই। উত্তরে দেবতারা বললেন, হে ঋষিবর, তবে তাই হোক, ত্রিশঙ্কু তার নিজের স্বর্গেই অবস্থান করুক, কিন্তু নতুন কোনো ইন্দ্র সৃষ্টি করে বা ত্রিশঙ্কুকে ইন্দ্রের সমান শক্তিশালী করে দেবতাদেরকে বিপদগ্রস্ত করবেন না। দেবতাদের অনুনয় মেনে নিলেন বিশ্বামিত্র। সেখান থেকেই রাজা ত্রিশঙ্কু তার নিজের স্বর্গে অবস্থান করলেন বই কি, তবে তার মাথা ঝুলে রইল নিচের দিকে। অবশ্য অন্য একটি কাহিনী থেকে জানা যায়, বিশ্বামিত্র যখন তার তৈরি স্বর্গে নতুন ইন্দ্র সৃষ্টি করতে মনস্থির করলেন, তখন দেবরাজ ইন্দ্র স্তুতি করে বিশ্বামিত্রকে শান্ত করেছিলেন এবং সোনার বিমানে চড়িয়ে ত্রিশঙ্কুকে প্রকৃত স্বর্গে নিয়ে গিয়েছিলেন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।